দারুণ রাস্তা, পুরো মাটি বালি, মানে স্লিপ করছে গাড়ি, বুঝলে? গাছে একটাও পাতা নেই, দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। ডান দিকে এদিকে দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি বাদাম ক্ষেত, বাদাম লাগিয়েছে দেখুন, এখানে সব বাদাম লাগানো আছে, এইদিকেও সব বাদাম লাগিয়েছে। তো দুদিকেই এই আলু চাষের পর বাদাম লাগিয়ে যায় আমাদের এখানে। লঙ্কা লাগিয়েছে লাফা, কাঁচা লঙ্কা, শসা, এই ঝিঙে, হ্যাঁ দারুণ হয়েছে।
ঝিঙে ঝিঙে। আরে
মাঠে না গেলে পরে সুরায় পৌঁছে যেত।
এটা কি কোথায় নিয়ে যাবো এখন দাদু?
ছোড়ায়।
বাহ, অনেক তুলেছো তো।
বিক্রি করতে
হুম,
কবে কালকে তুলেছো এগুলো?
হ্যাঁ, কালকে বিকেলে সন্ধ্যার সময়।
কালকে সন্ধ্যার সময় তুলে দেবো।
লতি দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের এখানকার ফেমাস লতি, এর উপর আর কোনো লতি নাই। তো এখানে এই জমিটাতে লতি এত ভালো টেস্ট আর এত সুন্দর তৈরি হয়, সত্যি দারুণ। দেখুন কত বোঝা ইয়ে করেছে, অনেক কটা তাড়ি হয়েছে। হাটে যাবে, এ ছোড়া হাটে যাবে নাকি?
হুম,
গাড়িতে যাবে? নদী
নৌকো গাড়িতে করে।
গাড়ি গাড়িতেই রাখা, গাড়ি পার করে দেবে।
নৌকাতে করে?
হুম,
জল হয়ে গেছে তো,
প্রচুর জল, প্রচুর জল,
ওরে বাবা,
আমাদের মাছ চাষ করা যাবে, আমাদের মাছ চাষ করা যাবে।
পুকুর হয়ে গেছে তো।
কচু মাছ দুটোই চাষ করা যাবে, এক মাছ চাষ করা যাবে কই।
না না, গাছগুলো তুলে দিয়েছে সব।
রে বাবা, এখনো তো অনেক অনেক লতি হয়ে আছে।
অনেক লতি।
বাবারে বাবা, এ তো মাছ চাষ করা যাবে এখানে। কচু চাষ হবে, লতিও চাষ হবে, সঙ্গে মাছ চাষও হবে। গরম গরম ভাত দিয়ে loti ranna করে খাবো। চলুন এই লতি খাবো আজকে আমরা। লোভ সামলানো যাচ্ছে না লতি দেখে।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে কাছে আছে।
কোন দিকে নামবো? ওই দিক দিয়ে নামবো, চল আয়।
হোলির দিনে হোলির দিনে এসে গড়াগড়ি করতে হচ্ছে না,
দেখ কত বড় বড়,
বাবারে লাফা দেখো ভাই, হ্যাঁ
এই যে আর একটা গাছ কত লম্বা,
এ বিরাট লম্বা সাইজ তো।
তো লম্বা, বিরাট লম্বা সাইজ তো।
এক হাতেরও বড়,
আমার এই যে আঙুল ওর গোড়াতে, আর এই যে মাথা দেখুন, একটা হাত পুরো লাফা। ছিলি কেন?
ভিজে গেল হাত দিলাম আর লুজ ছিল।
এই দেখো কত বড় লাফা। এই লঙ্কা গাছ, ফ্রেশ লঙ্কা দেখুন। সকালবেলা বন্ধুরা এই লঙ্কা খেতে হবে। আর এই বরবটি,
যা লঙ্কা
বিশাল জাল।
হুম, নুন হলে দারুণ লাগবে রে।
মাছে একটু নুন নিয়ে এলে আর কিছু লাগবে না জানিস।
হুম, ঝাল রে
এই সরু লঙ্কাটা ভালো।
বন্ধুরা। আগে গুছিয়ে
খেলো না লঙ্কা খেলা।
বরবটি আর লঙ্কা দুটোই খেলাম। বরবটি লঙ্কা খেয়ে ঝাল লেগে গেল। এবার এই ঠান্ডার মধ্যে আমরা নামবো এখন।
এখানে ভাইপোকে নিয়ে এসলে দেখি যে জল ছানা ঠিক আছে।
চল এখান থেকে নামি। হ্যাঁ
হুম,
দেখুন বন্ধুরা লতির সাইজ দেখুন, এই দেখুন, আহ কি সাইজ লতি দেখুন, বড় বড় তুলবে। হ্যাঁ আচ্ছা
কত বড় রাজা।
বড়।
হ্যাঁ, গোড়া ভেঙে।
দেখুন বন্ধুরা লতির মোটা দেখুন কত, কি মোটা মোটা লতি দেখুন। আর এই জায়গাটা যা লাগছে দেখতে, এই দেখুন এই ছোট ছোট এগুলো গাছ আগাছা, তো এই কচু গাছের মতো হয়ে আছে জমির মধ্যে, দারুণ লাগছে। এই দেখুন লতির সাইজ দেখুন, কি মোটা মোটা লতি। আজকে রান্না দেখবেন এই লতির, মা কেমন করে রান্না করে আজকে দেখে নেবেন। দেখুন ও
হ্যাঁ রে, কচু গাছ তোর থেকেও বড়।
হুম কচু গাছ, তাও তো এবছরে কচু গাছটা এখনো ছোট আছে, এই গাছগুলো এখন অনেক বড় হবে, মানে এর নিচে অলরেডি দাঁড়িয়ে থাকা যাবে। আর একটু গরম পড়ুক, আবার আসবো, তখন দেখতে পাবেন যে এই কচু গাছের সাইজ তখন কত বড় হয়। এই দেখুন এই লতিটা দেখুন বন্ধুরা, কত মোটা লতি দেখুন।
দাদা বড় হয়ে গেলে কাটিয়ে নিয়ে ঢুকে যেতে হবে ভিতরে।
হ্যাঁ আরে ঠান্ডা খুব হয়, খেতে যা বন্ধুরা টেস্ট এই লতির। যারা লতি পছন্দ করেন তাদের জিভ দিয়ে অলরেডি জল চলে এসছে লতি দেখে। লতিটা কোনো গলা ধরে না, এক নম্বর কথা এই জমির, আর গলে যায় দারুণ, হেভি গলে, আর টেস্টও দারুণ। এই মাটির টেস্টই আলাদা। এ রাজা কতগুলো তুলেছিস? ওইদিকে সজলা রাজা,
ওই দেখ,
ওইদিকে সজলা রাজা তুলছে লতি।
খুবই মজা লাগছে ঠাকুমা এলে যে মজা লাগছে ঠাকুমা।
কত মোটা মোটা লতি বন্ধুরা। চলুন হয়ে গেছে, আর লাগবে না আজকে, এই কটাতে হয়ে যাবে। তোরা কতগুলো তুলেছিস রে?
অনেক কটা করে তুলছে।
হয়ে গেছে লতি তোলা।
কচু গাছের ভিতরে গরম কিন্তু সাংঘাতিক।
দেখুন কত ফ্রেশ বন্ধুরা, দেখুন এখানে দেখাই আপনাদের। এ ভাই রাখ এখানে একসঙ্গে রাখ, এক ঘোড়া একসঙ্গে রাখ রাজা,
গোড়া শঙ্কর।
ঘোড়া এক জায়গায়।
ও
ওদের লতি তোলা হয়ে গেছে বন্ধুরা, এবার বাঁধাবাঁধি চলবে। এখানে কলার ছাত্রা দিয়ে বেঁধে নিই আমরা লতি কাটাকে। শুকনো ছাত্রা একদম ঠিক আছে এটা।
মাঝখানে বাঁধতো তো, এই তো।
এই লতি দেখলে মা ঠাকুমা যে কত খুশি হবে ধারণা করতে পারবেন না।
পেলে না হয় বস্তা দেয়।
হ্যাঁ, লতিটা ধরো। হ্যাঁ ধরবো। ক কেজি হবে?
বুঝলে, পঁচিশ কেজি হয়ে যাবে।
হ্যাঁ পঁচিশ কেজি হবে। কত টাকা করে চলছে এখন কেজি?
ষাট টাকা।
ষাট টাকা কেজি চলছে।
কেজিতে বিক্রি হবে এটা? হ্যাঁ কেজিতে। হ্যাঁ
ও তাড়ি হবে না? না
না কেজিতে তার না,
তোমরা কি আড়তে দেবা না নিজে বিক্রি করবা?
না আর তো।
আড়তে দেবা?
হুম
আড়তে ষাট টাকা পাবা। তাহলে ইয়ে লোক কত কিনবে?
কলটা বন্ধ হয়ে গেল কেন?
হুম আড়াইশো কুড়ি টাকা, আড়াইশো পঁচিশ টাকা।
আড়াইশো পঁচিশ টাকা কিনবে।
হ্যাঁ
বাহ, লতির দাম আছে, এই লতির দাম আছে বন্ধুরা, কারণ এটা বিরাট টেস্টি লতি।
হ্যাঁ
আর এই লতি পাওয়া যায় না, সবাই চাষ করে না এই লতি, সবাই চাষ করতে পারে না, কারণ এই জমিটা অন্যরকমের হতে হয় আর সবসময় জলের প্রয়োজন হয়, তাই সব জায়গাতে এই লতি লাগাতে পারে না।
কাকা একবার ধরতে হবে, যখন পাইছি আর ডাকতে হবে না লোক।
দাঁড়াও, কোনটা তুলবা?
এই এই যে হ্যাঁ
এদিক থেকে এখানে তুলবা না মাঝখানে?
না না এইখানে এত হবে না।
এখানে না না
কাকা তো বলে কি আমাদের তাই আর কাকা খাটায় না।
না। দেখুন বন্ধুরা, একটু আগে খেয়ে এলাম এই লঙ্কা, হেভি
হ্যাঁ
ঝাল প্রচুর।
ঝাল, আর ওই কচুর লতি দিয়ে এই লঙ্কাটা যা লাগবে খেতে, তো সমান সমানভাবে দেবো আমরা। তো এক কেজি লঙ্কা নিয়ে নিলাম।
দাদুর হাতে আজকে দাঁড়িয়ে পাল্লা।
বাস ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাচ্চারা একটা হয়ে যাবে।
আচ্ছা ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর এখন যদি কম হয়ে যায় তাহলে আমি আবার গাল খাবো না।
গাড়ি খাইতে হবে না আমাদের কাছে।
দেবে তোমাকে, গাল খেতে দেবে।
লতি ক কেজি হবে আমাদের? ভালো হবে না টেস্ট?
হ্যাঁ এই এত কি আমার দুশো টাকা দাও, দুশো
রাখো রাখো রাখো, আবার আসবো তো।
হ্যাঁ তুমি ইয়ে খাবা, রাখো ওটা রেখে দাও। চল।
হ্যাঁ বসা জি নাইন টি নাইন ঘুরে গেছে, এবার আমরা বেরোবো।
Z nine hundred Hayabusa,
Splendor hero, আমরা হচ্ছি স্প্লেন্ডার ভক্ত, স্প্লেন্ডার লাভার।
Kawasaki X two R.
পার হইতে পারবো তো?
হ্যাঁ আসি। তো আনন্দ করে লতি তুললাম, কাঁচা লঙ্কা নিলাম। এবার যাবো রান্নাঘরে, ঠাকুমা মা দেখবে লতিটা, দেখে দেখবে কত লতি হয়, রান্না হবে।
হবে জল খাচ্ছি
হ্যাঁ
খাচ্ছে। হ্যাঁ, এই তো।
দেখুন চারিদিকে এখন সবুজ হয়ে গেছে। এদিকটা দেখুন বন্ধুরা, খুব ধান লাগিয়েছে, এখন নিড়ানো চলছে সব ধানে। এই দেখুন এগুলো সব আলু, এগুলো সব আলু লেগে যখন দাম বাড়বে তখন এখান থেকে তুলে বেচে দেবে। ঠাকুমা, ঠাকুমা,
কি সুন্দর লতি,
সে একবার খাইছিলাম মনে আছে? সে লতি এনে
লঙ্কা লতি,
মোটা মোটা সাদা
লঙ্কা লঙ্কা।
লঙ্কা লতি, লতির নাম হচ্ছে লঙ্কা লতি।
কত মোটা মোটা লতিগুলো না, এই লতি যা স্বাদ বন্ধুরা, সিরিয়াসলি
হ্যাঁ, এর একটা লতিতেই ভাত খাওয়া হয়ে যাবে।
এত গলে এই লতিটা, এত স্বাদ এই লতিটার।
কামড়ে কামড়ে খেসার মতো খাওয়া নাকি তুমি?
রান্না করি, খাওয়া দাওয়া হবে, তারপরে বুঝতে পারবে।
এত লঙ্কা,
হ্যাঁ, এক কেজি কাঁচা লঙ্কা নিয়ে এসেছি।
ঠাকুমাটা খেয়ে দেখো তো একটা লঙ্কা।
হ্যাঁ, তোরা একটা খাইয়া দেখ নেই।
হেভি খেতে গো লঙ্কাটা, দারুণ ঝাল।
আমরা খেয়ে এসেছি ওখানে গিয়ে বরবটি দিয়ে রাস্তা দিয়ে।
এ করবা ঝাল করে করবা।
কি তো ঠাম্মি বলে ডাকে নাকি?
এই
কোথায় গেল?
এ এখানে ডাকা ডাকি করছে ঠাকুমা, দেখি তো বাবি বলে নাকি। এই
কে ডাকলো এখানে?
কে ডাকছে?
এইখানে আওয়াজ পেলাম।
এই তো, এই তো তুমি, এই যে বাবা, তোমার তুমি লঙ্কা ফেলে দিয়েছো।
এই যে হ্যাঁ,
দুষ্টুটা কি করেছে দেখুন, সারাদিন দুষ্টুমি করে বেড়ানো ঘুম থেকে ওঠার পর থেকে। লঙ্কা ফেলে ছড়িয়েছে সব।
এই যে লঙ্কাগুলো সব ঢেলে দিয়ে চলে গেল।
এটা কে করেছে?
যে বড় মার কোলে লুকাইছে।
কে করেছে এটা?
মুরগি।
মুরগিতে করেছে?
আর এইটা উঠাই তোটাতে পিছনে রান্না করে নিয়ে যাই, একটা গুছাতে গুছাতে আর একটা পিছনে আর একটা করে ফেলায়।
আজকে দুষ্টুকে ধরে রাখবো আমি, দেখি দুষ্টুমি কি করে করে ও।
কি সুন্দর লতি কটা, কি লতি কটা এত সুন্দর, কি মোটা মোটা লতি দেখেন। আর লঙ্কাও তো এক গামলা আনছে, লঙ্কা কি জোল হবে নাকি?
বন্ধুরা দেখেন আমার নাতির কাণ্ড, এই একবারে এতদি লঙ্কা লইয়া আইছে।
লঙ্কা কটা দেখে খুব সুন্দর লাগতেছে।
এখন কি লঙ্কা ভাজা খাবে না লঙ্কার ঝোল খাবে আমি কইতে পারি না।
লঙ্কা ঝোলই করো, আলু দিয়ে লঙ্কার ঝোল।
ঝোল খাবে। আর লতিগুলো দেখেন কি সুন্দর মোটা মোটা, কাটতেও খুব সুন্দর লাগতেছে।
দারুণ না লতিগুলো?
হুম,
এত লতি তো লতি তো নিরামিষই করবো আমরা, আর লঙ্কার ঝোল রানবো না ভাজা করবো।
হ্যাঁ, নিরামিষ করো। এক কাজ করো মা, লঙ্কা ভাজা করো খাই।
হ্যাঁ খাবি বাজা, তাই করে দি।
হুম, ভাজা খাবো। ঠাকুমা সেই একবার রান্না করে দিয়েছিল না, ভাজা করে দিয়েছিল lonka vaja আর kochur loti আজকে রান্না আমাদের, আজকে খাওয়া।
হ্যাঁ, ঝোলের থেকে দোষ নাই তোর ঠাকুমার। আর লতির মধ্যে আলু দেবো, একটু আলু কেটে নিয়েছি।
কি সুন্দর ফেলাইস না।
আর এই দেখেন আমাদের খেতে সাসি পেঁয়াজ হয়েছে। আর তুই দেখ ভালো করে, তুই দেখ, আমাদের আর দেখাইতে হবে না।
এ ভাই সব ফেলে দিও না শোনা।
ওর যা দুষ্টুমি শুরু করে, ওই দেখ দেখছিস
এই মাত্র লঙ্কাটা ধুয়ে নিয়ে আসলাম।
এইবার তুই আনলি, ওই দা আবার ফেলে দিল লঙ্কা। ওর সামনে মোটামুটি কিছু রাখা যাবে না, সেইটা ধরেই ফেলা দেবে। এইটা সাবধান রাখিস, এটাও ফেলে দেবে।
ওই যে জল খোলে, জল খোলে।
টান ছিল কড়াই চাপাই দিচ্ছি। শুকনো খোলায় তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সর্ষের তেল,
এই না, এই যে
আলু কটা দিয়ে দিচ্ছি। এই যে ভাই হলুদ, লবণ, এবার জল দিয়ে দেবো।
পরে তেল দেবা না।
হুম, তখন সামান্য লবণ দিয়েছিলাম, এখন আর একটু দিয়ে দিচ্ছি। লঙ্কা, লতি কটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এবার দিয়ে দেবো। ভাজা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এটা একটু বেটে নেবো আমি। এবার ঢেলে ফোড়ন, ফোড়নে শুধু জিরে,
এত বড় বড় পেঁয়াজ হইছে, এ আর কি কব আমাকে খেতে।
এই বাটা মশলাটা দিয়ে দেবো। কচুর লতির তরকারি হয়ে গেছে, নামাই নেবো। এই যে লঙ্কা কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এবার আমি লঙ্কা কটা ভাজা করব পেঁয়াজ দিয়ে।
ওই জায়গায় বলবি কলা তলা।
তাই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি লবণ, হলুদ, এই যে সাথী পেঁয়াজ আমাদের খেতে, এই পেঁয়াজ কটা দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে নি। জল ভাজা হয়ে গেছে, নামাই নেবো।
না না, ও আমি খাবো না, ও থুইয়ে দাও, আমার শালারা আসুক খাওয়াবো আমি, আমি খাবো না, আমার লতি দাও।
মা এখন ঝাল খেতে পারে না, তাই মা খাবে না, রেখে দিই।
আহ কি জিনিস,
খাইয়া দেখেন, একটু ঝোল দিই মা। মা কেমন হয়েছে তরকারি?
খুব ভালো হয়েছে।
শুরুত করে চলে যাবে আজকে, খাওয়ার কোনো কষ্ট হবে না।
কাজল জানে যে ঠাকুমা লতি খাইতে খুব ভালোবাসে। চাষের লতি যে কি স্বাদ, কি কব, বাঁচতেও বেশি কষ্ট নাই। আর দেশি লতিও খুব ভালো খাইতে। তো দেশি লতিগুলো একটু সরু সরু, একটু বাঁচতে দেরি হয়। আমরা নিরামিষ করছি এই লতিটা, আপনারা মাছ টাছ দিয়া করতে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খাইতে।
খিদে পায় না।
তো যাবি বলে বললো আমাকে খাইতে, তো আমি যাবো কোথায়?
সবুজ রং। বন্ধুরা খুব ভালো খাইলাম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।